আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে প্রথম আমাদের এই আমন ধান কিন্তু বাড়িতে নিয়ে আসা হলো। আর এই আমাদের জাহিদার ভাই, দেখেছেন তো, ধান মোটামুটি আল্লাহর রহমতে খুব সুন্দর হয়েছে। আল্লাহর রহমতে খুব সুন্দর ধান হয়েছে ইনশাল্লাহ। ওইটা।
ধান বাড়ি দিয়ে চলে আইছি।
এই সামনে যাচ্ছিস কেন? সামনে যাবি না ছেলে পিলে।
মোবাইল মানে।
এখন তাহলে এই গাড়ি আজমাইনা হয়ে গেলে আবার যাবি?
হ্যাঁ, যাবো।
মানে এই গাড়ি
সারাদিন পাবো।
সারাদিন?
হ্যাঁ। ও মাগরিবের আজান দেবে, তারপর তা শেষ করবো।
আলহামদুলিল্লাহ। মানে যদি সুস্থ সুন্দরভাবে এগিয়ে যায় কাজ, আল্লাহর রহমতে ভালোই হইবানে। তাই এবছর আল্লাহর রহমতে ধানও ভালো, বিচুলিও ভালো। আর ধানেরও দাম আছে, বিচুলিরও দাম আছে। আর এই যে ধান নিয়ে আসা হলো, এই ধান কিন্তু ওই সীমান্ত মাঠ, ভারত বাংলাদেশের বর্ডার সেখানে। এই, ওইটা দিয়ে ভিডিও করিস না।
এ, খোকন।
ওই জায়গার ওই ধুলোবালি মাটি কটা তুলে দেওয়া ভালো ছিল। হ্যাঁ, ধুলোবালি মাটি কটা তুলে দেওয়া তো ভালো ছিল ওই জায়গাতে। ও তো মাটি মাটি হয়ে যাবেন ধানে।
মাটি মাটি হবে না।
এ কি করছে?
বিচলিতে বেঁধে যাচ্ছে, নিচে দু তাড়ি রয়েছে।
ওই যে ভাইয়া।
এই তো।
আমি ভিডিও করতে যাচ্ছি, তুই কর। আমার ভিডিও দিয়ে দিস, তুই কর।
এই তো হয়ে গেছে।
ওই যে, এই ভিডিও করতে পারে না। হাট! তাহলে ভিডিও করে হিলাম, আমি একটু একটুখানি করবেন। না। আবার আসি, আবার।
ওই যাচ্ছে। কখন? ওই যাচ্ছে।
আবার না।
হ্যাঁ। আবির, সজ্জা, আবির।
হাফিজুল্লাহ, এমনিটা ভিডিও করেছে, এই মোবাইল দিয়ে।
এই, ওইটা দিয়ে ভিডিও করিস না।
ভিডিও করেছে।
কেনে?
ওই ভিডিও হয় না, ভিডিও করতে পারিনি।
গোসল করে খেয়ে দিয়ে তারপরে আবার যাবো।
আবার যাবো না?
তাহলে এখন আছে বিরতি নাকি? এখন কাজের বিরতি। গোসল করে ভাত খেয়ে বিশ্রাম করে তারপরে আবার কাজ শুরু হবে। আল্লাহ হাফিজ।